সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন গ্রেড টু একটি গাইনোকোমাস্টিয়া পেশেন্টের কন্ডিশন। আমরা অপারেশনের সাথে সাথে অপারেশন বেড থেকে ওনার প্রাথমিক অবস্থাটা দেখাবো। একটি চূড়ান্ত ফলাফল আসতে ছয় থেকে আট মাস পর্যন্ত সময় লাগে। প্রাথমিক অবস্থা সাত দিনের মধ্যেই ধরা যায়। তো আপনারা যারা আমাদের এখানে চিকিৎসা নিতে চান অথবা আমাদের এইখানে এসে দেখতে চান বা বুঝতে চান, অবশ্যই শুক্রবার বাদে যে কোনো দিন আসবেন, একটু আগের দিন যোগাযোগ করে আসবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সব বিষয়বস্তু একটু দেখিয়ে দেওয়ার, বুঝিয়ে দেওয়ার। আপনি কোথায় অপারেশন করবেন, কোন ডাক্তারের কাছে করবেন, পুরোটাই আপনার সিদ্ধান্ত। তবে আমার অনুরোধ থাকবে অপারেশন করে নেন, যেখানেই করেন, যে যেখানেই করেন না কেন জাস্ট করে নেন। কেননা অপারেশন না করলে এই সমস্যা নিয়ে আপনার সারা জীবন ভুগতে হবে। আমি অন্তত এইটুকু চাইব না আপনি সারা জীবন এই কষ্ট নিয়ে ভুগুন। আপনি অপারেশন করেন, যেখানে ইচ্ছা করেন, বাট করে ফেলেন, আপনি লাভবান হবেন। আমরা দুই হাজার বারো সাল থেকে এই প্রতিষ্ঠানে অপারেশন হয়। প্রথমত তিন লিটার স্যালাইন ঔষধ মিশ্রিত, যেটা বুকে ইনজেক্ট করা হয় এবং সেটা বুকটা অবশ করে ফেলে এবং লাইপোসাকশনের মাধ্যমে সেই স্যালাইনটা বের হয়ে চলে আসে। স্যালাইনটা বের হয়ে আসে এবং তার সাথে চর্বিটাও গলে চলে আসে, চর্বিটাও গলে বের হয়ে চলে আসে। স্যালাইনের কিছু অংশ বডিতে থাকে, যেটা বডিতে শুষে নিয়ে পেশাবের সাথে ঘামের সাথে বের করে দেয় এবং কিছুটা টিউবের সাহায্যে বের হয়ে আসে। পরিপূর্ণ একটা ফলাফল জাজমেন্ট করতে আপনি আট মাস ধৈর্য ধরতে হবে। যদিও গাইনোকোমাস্টিয়া নিয়ে আসছেন, অপারেশন করে দিয়েছে, সমান হয়েছে, একদমই সমান, problem solve, but hundred percent result এইটা বলা অসম্ভব এখনই। এইটার জন্য ধৈর্য ধরতে হবে, ধৈর্য ছাড়া কোনো উপায় নেই। এই অপারেশনটি বিশ্বে সব জায়গাতেই হয়। দেখে বুঝে শুনে আপনি যে কোনো জায়গায় করে নিতে পারেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।